হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। জি ভাই, খুবই সুন্দর একটি হাউজিং, যা কিনা মনোরম পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার স্থান হচ্ছে জব্বার সড়ক, খুলনা সদর, খুলনা সদর জব্বার সড়ক। জব্বার সড়কের ঠিক পশ্চিম পাশে যে রাস্তাটি, এই রাস্তাটি দিয়েই এই এলাকাটা অবস্থিত। দেখতে পাচ্ছেন ওই যে বালু ভরাটের কাজ চলতেছে, আর সম্পূর্ণভাবে প্লটিংয়ের কাজ করা হবে। এই যে প্লটিং করা হয়ে গেছে, অনেক প্লট বুঝিয়ে দেওয়া হয়েছে এবং আশেপাশে বহু বাড়িঘর হয়ে গেছে। যারা এখানে এই প্লট নিতে চান, একদম পরিপাটি গুছালো, 16 ফিট 20 ফিট বিভিন্ন ক্যাটাগরির রাস্তা রয়েছে। এই যে আশেপাশে বহুতল ভবন হয়ে গেছে। খুবই উন্নত একটি এলাকা জব্বার সড়ক, খুলনা সদর, খুলনা সদর, যা কিনা রূপসা ব্রিজটা পার হয়ে একটু সামনে অগ্রসর হলেই এই জব্বার সড়কটা অবস্থিত। দেখতে পাচ্ছেন 30 ফিটের রাস্তা, 25 ফিটের রাস্তা, বিভিন্ন ক্যাটাগরির রাস্তা রয়েছে। এই পর্যন্ত প্লট হস্তান্তর হয়ে গেছে, বাড়িঘর হয়ে গেছে এবং সামনে আরও প্লটিংয়ের কাজ চলতেছে, বালু ভরাটের কাজ চলতেছে। এই অবস্থায় যারা এই প্লটগুলো নিতে চান তারা নিতে পারেন। এই যে বালুর ভরাটের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। এই যে এটাও রাস্তা, এই যে সম্পূর্ণ বালু ভরাটের কাজ চলতেছে এবং সামনে রেল লাইনের ব্রিজও দেখা যাচ্ছে। যার যতটুকু লাগে, 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা। আর এখানে 1 শতাংশ 65 পয়েন্টে 1 কাঠা। আর প্রতি কাঠার মূল্য এই বালু ভরা যে অবস্থায় আছে সেই অবস্থায় 7 লক্ষ টাকা। প্রতি কাঠার মূল্য 7 লক্ষ টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। দেখতে পাচ্ছেন এই যে রেল লাইনের ব্রিজ, এই যে বহুতল ভবন, আশেপাশে বাড়িঘর, এই যে 30 ফিটের রাস্তায় পর্যন্ত চলে আসছে, তারপরও প্লটিং আবার করা হবে। আশেপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এখানে বিদ্যুৎ, পানি, রাস্তাঘাট সহ এখনই বাড়ি করার উপযোগী। চাইলে আপনারা এখনও বাড়ি করে থাকতে পারবেন। খুবই উন্নত একটি এলাকা। প্রতি কাঠা 1 শতাংশ 65 পয়েন্টে স্ট্যান্ডার্ড মাপ। এখানে 1 কাঠা 7 লক্ষ টাকা। 7 লক্ষ টাকা এখনই বাড়ি করার উপযোগী। জি ভাই, এখনই বাড়ি করার উপযোগী। এই যে 30 ফিট 25 ফিটের রাস্তা এবং সামনেগুলি ডিমাগ্রেশন এবং ফুল বাউন্ডারি হয়ে গেছে, আশেপাশে বাড়িঘর হয়ে গেছে।
আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে ক্রয় করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন ভাই, স্বাভাবিক। আপনার জমি আপনি কিনবেন, আপনার সম্পদ আপনি কিনবেন, আপনারগুলি আপনি জাস্টিফাই করে ক্রয় করবেন। জমির চেহারা নয়, জমির কাগজে বিশ্বাসী হন, কাগজে কথা বলে জমির ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বাড়িঘর রয়েছে। মাত্র 7 লক্ষ, মাত্র 7 লক্ষ, মাত্র 7 লক্ষ টাকা প্রতি কাঠা। যারা নেবেন বিক্রি হয়ে যাওয়ার আগে দ্রুত যোগাযোগ করুন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিজ্ঞাপন দেওয়ার জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আমি আবারও দেখাচ্ছি, 7 লক্ষ টাকা প্রতি কাঠায়, সম্পূর্ণ বালু ভরাট, এখনও বসবাস করা উপযোগী, আশেপাশে বাড়িঘর রয়েছে, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। জব্বার সড়ক, খুলনা সদর। আর যারা আমাদের চ্যানেলটি দেখতেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখে শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন তত নতুন নতুন ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ।